আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আপনারা এই বনটাকে লক্ষ্য করুন, এটা হচ্ছে দুবলো বন, দুবলো ঘাস। এই যে আমি যেটা দেখাচ্ছি ঠিক এটিকে ফলো করবেন, অন্য কোনোটা নেবেন না, এইটাই নেবেন। চিকন চিকন যে দুবরা ঘাস আছে সবখানে তো পাওয়া যায়, এটাকে নেবেন। এটা আপনার কি কাজ করবে? মা বোনদের, মহিলাদের জন্য খুব বিশেষ উপকার করবে। যেমন সন্তান লাভের জন্য, সন্তান লাভের জন্য সন্তান যারা মৃত অবস্থায় প্রস্রাব করছেন অথবা গর্ভধারণের যারা অসমর্থন, তারা দুবরা ও আতপ চাউল, দুবরা ও আতপ চাউল একসঙ্গে বেটে বড়া করে সপ্তাহে দুই বা তিন বা চার দিন দুই বা তিনটি করে ভাত খাওয়ার সময় খাবেন। যেমন ভাত খাচ্ছেন সপ্তাহে তিন চার দিন ভাতের সাথে খাবেন, তিন অথবা চার দিন খাবেন সপ্তাহে, দুই অথবা তিনটে করে বড়ি নিয়ে খাবেন। বয়স হয়ে গেছে অথচ কিছু মেয়েদের মাসিক হচ্ছে না, তারাও ঠিক এক অবস্থায় সপ্তাহে তিন অথবা চার দিন দুটো বা তিনটে করে বড়ি খেয়ে নেবেন, ইনশাল্লাহ শতভাগ উপকার পাবেন। আমি আপনাদেরকে কিতাব থেকে দিলাম, কিতাবের বাইরের থেকে দিই নাই, ভালো কবিরাজি কিতাব আমার কাছে আছে, অনেক পুরনো, আপনার প্রয়োজন নয়। আর এক মাস আছি, খালাদের প্রয়োজন হতে পারে, বোনের প্রয়োজন হতে পারে। ভিডিওটা আপনি সওয়াবের আশায় শেয়ার করে দিবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাইকে জানিয়ে দিন, বিশ্ববাসীকে জানিয়ে দিন, বিনা পয়সায় চিকিৎসা, আপনার চিকিৎসা আপনি নিজেই করুন। কিছু দুবলবন নেবেন, কিছু আতপ চাল নেবেন, ভালো করে পরিষ্কার করে বেটে দিয়ে বড়া বের করবেন। বড়া বানায়ে রোদ্রে শুকায় একটা কাঁচের শিশু অথবা বোতল ভরে রাখবেন, অথবা যদি বয়ম থাকে কাঁচের তাই ভরে রাখবেন। সপ্তাহে তিন অথবা চার দিন ভাতের সাথে দুটো বা তিনটে করে বড়ি নিয়ে খাবেন। দুপুরবেলা একবেলা খাবেন অথবা রাত্রেবেলা দুবেলা খান। এই নিয়মে আপনি কিছুদিন খান, ইনশাল্লাহ সন্তান মৃত অবস্থার দুনিয়া আসবে না ইনশাল্লাহ। আল্লাহ পাক চাহে তো দুবরা গাছের কঠিন কেরামতি কেবল দিলাম, ইনশাল্লাহ সামনে আরও অনেক ভিডিও দিব। আল্লাহ পাক আমাকে জানিয়েছেন, আপনাদের জন্য দিব, অনেক ভিডিও দেবো ইনশাল্লাহ। দুবরা গাছের উপর আল্লাহ পাক অনেক কিছু শিখিয়েছেন আমাকে, আপনাদের জানিয়ে দেবো। সবাই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।